একটা সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে সুযোগ সুবিধা যদি পায় তাহলে আমার মুক্তিযোদ্ধারা পাবে, নাকি সর্দার নাতিরা পাবে, নাকি রাজাকারের নাতি নাতিরা পাবে বা সন্তানরা পাবে। এটাকে কেন্দ্র করে তারা ভুল বুঝে, তারা অপব্যাখ্যা দিয়ে তাতেই তারা আন্দোলনে নেমেছেন।
নারায়ণগঞ্জ চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে কোটাবিরোধী আন্দোলন ও তাদের শেল্টারদের এবং রাজাকারদের সর্বোচ্চ শাস্তির দাবিতে সমাবেশ ও আলোচনা সভা করেছে জেলা মুক্তিযোদ্ধা কমান্ডো। জেলা ডেপুটি মুক্তিযোদ্ধা কমান্ডোর নুরুল হুদার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই। সাংবাদিক শরীফ উদ্দিন সবুজের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলার বিভিন্ন থানা হতে আগত মুক্তিযোদ্ধারা। তারা বক্তব্যে বলেন, যারা কোটাবিরোধী আন্দোলন করছে তাদের রাজাকার এবং একটি বিশেষ মহল মাঠে নামিয়েছে। শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার জন্য মুক্তিযোদ্ধারা আহ্বান জানান। এতে আরো বক্তব্য রাখেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা।
গত কদিন আগে বাংলাদেশের সর্বোচ্চ বিচারক গতকালকে বলেছেন, সর্বোচ্চ বিচারক বলেছেন, ভাঙচুর করবেন না, সংঘর্ষ করবেন না, সংঘর্ষ করে রায় বদলিয়ে দেওয়া যায় না। এই আন্দোলনকারীদের মাঝে কিছু জামাত বিএনপির লোকজন প্রবেশ করেছে। আমি আপনাদের পরিষ্কারভাবে বলবো, সরকারি চাকরির কোটা সেখানে সম্ভবত মুক্তিযোদ্ধাদের জন্য ছিল 500 কতগুলি কোটা। আমি কিন্তু এটা মিডিয়ার সামনে বলতেছি, মিডিয়া বাইরে আমার বক্তব্য টেপ করবেন। 500 কতটা গতবার সেখানে 200 কয়জন জানি পড়লো মুক্তিযোদ্ধার কোঠায়, বাকি তো পড়ে নাই। মুক্তিযোদ্ধার কোঠা পড়ার পর সরকার কিন্তু যেহেতু মুক্তিযোদ্ধার কোঠায় 500-র উপরে যেটা পড়ে সেটা পড়ে না, 200 কত পড়েছে, ওই বাকিটা কিন্তু সাধারণ কোটায় ফেরত পারেছে। সেখানে কিন্তু কোন অতিরিক্ত মুক্তিযোদ্ধার সন্তানদের নেয় না।
আগামী দিনে আমাদের প্রজন্ম, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধার ছেলেদেরকে নিয়ে আমরা এই নারায়ণগঞ্জের দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই যে যারা রাজাকারের নামধারী স্বাধীনতার বিরোধী চক্রদেরকে এই সমাজ থেকে উৎখাত করে আমরা তাদেরকে শায়েস্তা করব আইনের মাধ্যমে।
যে দাবিগুলি নিয়ে তারা মানে রিট করেছেন একটা পক্ষ, সেই এটা এখন হাইকোর্টে একটা রায় হয়েছে, জাজমেন্ট হয়েছে। আবার বিক্ষুব্ধ পক্ষ, সংক্ষুব্ধ পক্ষ এরা সুপ্রিম কোর্টে আপিল করেছেন এবং 7 তারিখে মাত্র রায় দেওয়া আছে। আবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা এখন আদালতে বিচারাধীন, এই বিষয় নিয়ে আমরা নির্বাহী বিভাগ থেকে কোনো কিছু করার এখতিয়ার নাই। আপনারা ধৈর্য ধরুন, 7 তারিখে রায়টা আসুক, সেই রায়ের আলোকে আমরা যা করার করবো, আপনাদের যৌক্তিক দাবি আমরা মেনে নেব।
যে কোনো যুক্তিসঙ্গত দাবি আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী সুবিবেচনা করেন, কিন্তু তারপরেও হঠাৎ করে প্রধানমন্ত্রীর একটা প্রশ্নোত্তরকে কেন্দ্র করে, যেটা আমাদের এমএ ডাক্তার বলে গেছেন, একটা সাংবাদিক, তিনি গত পরশু দিন সাংবাদিক সম্মেলন করেছেন, আপনারা জানেন, 300 পরবর্তী সংবাদ সম্মেলন, সেখানে একটা সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে সুযোগ সুবিধা যদি পায় তাহলে আমার মুক্তিযোদ্ধারা পাবে, নাকি সর্দার নাতিরা পাবে, নাকি রাজাকারী নাতি নাতিরা পাবে বা সর্দাররা পাবে। এটাকে কেন্দ্র করে তারা ভুল বুঝে, তারা অপব্যাখ্যা দিয়ে রাতেই তারা আন্দোলনে নেমেছেন। এখানে যেমন আমার ছেলে পেলে বা আমার আপনাদের নাতি নাতিরা লেখাপড়া করছে, মির্জা ফখরুল মির্জা আব্বাসের ছেলেরা কিন্তু লেখাপড়া করছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাদের উস্কানিতে, ওই পক্ষের উস্কানিতে তারা রাতে 3টার সময় আন্দোলন করে। এত এনার্জি তারা কোত্থেকে পায়? রাতে 3টার সময় মিছিল করতে হবে, রাতে 3টার সময় দাবি আদায় করতে হবে। পৃথিবীর কোথায় আছে রাতে 3টার সময় আন্দোলন হয়, সমাবেশ হয়, বিক্ষোভ হয়? আপনাদের যৌক্তিক দাবি অবশ্যই আপনাদের সাথে আলোচনা করবে এই সরকার। প্রধানমন্ত্রী কথা বলেছেন যে আলোচনার জন্য তোমাদের দরজা আবার খোলা আছে। এদিকে বিচারপতিরা বলেছেন যে যারা এটা নিয়ে আন্দোলন করছেন তাদের জন্য হাইকোর্টের দরজা খোলা। প্রত্যেকে আপনারা নিশ্চয় দেখেছেন, হাইকোর্ট তাদের আহ্বান করছে যে তোমাদের যদি বক্তব্য থাকে আমরা শুনবো, আমরা শুনবো, আমরা শুনতে রাজি আছি। এটা তো হাইকোর্ট বলার কথা নয় যে তোমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব যদি তোমরা লয়ার না রেখে ডাইরেক্ট তোমরা বক্তব্য রাখতে চাও হাইকোর্টে, আমরা তাও শুনতে রাজি আছি। তাতেও তারা কর্ণপাত করে নাই। আমাদের বক্তব্য পরিষ্কার, আগামী 7 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, এর আগে আমাদের কিছু করার নাই। আপনারা যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করেন, দেশের আইন কানুন যদি না মানেন, যদি ধ্বংসাত্মক পথে চলে যান, যদি হিংসাত্মক করে পথে চলে যান, আমরা এই মুক্তিযোদ্ধারা কিন্তু বসে থাকবে না।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.